Tollywood রিপোর্টারে আমার সঙ্গে প্রথমবার এই ভদ্রলোকটির দেখা হলো এবং দেখা হতেই আমার মধ্যে নানান রকম প্রশ্ন এলো, মানে তার নিজস্ব লাইফের ব্যাপারে, সে কি করে উঠেছে, তার স্ট্রাগল, এভরিথিং। চলো তোমাদের দেখিয়ে দিই 50 শেডস অফ অঙ্কুশ। না, অ্যাকচুয়ালি 50 শেডস দেখানো তো টাইম নেই, তাই অ্যাটলিস্ট 4 to 5 shades definitely তোমরা দেখতে পাবে। টলিউড রিপোর্টারে যতদিন আমি করছি, আমার সঙ্গে প্রথমবার এমন একজনকে পেলাম যার সঙ্গে আড্ডা দেওয়ার ইচ্ছা অনেকদিন ধরেই ছিল, সেরকমভাবে সময় বা সুযোগ হচ্ছিল না ওনার, আমার নয়, আমার তো ছিলই। Ankush, welcome to Tollywood Reporter.
Thank you.
শুরুটা যদি একদম তোমার শুরু দিয়ে করি, মনে আছে সেই শুরুর দিনগুলো যদি একদম যাই, কিভাবে নিজেকে প্রিপেয়ার করেছিলে মানে এই টলিউড ইন্ডাস্ট্রিতে আসার জন্য?
শুরুতে মানে ইনফ্যাক্ট আমার এখনো মনে আছে, আমার যখন ফার্স্ট আমি টলিউড রিপোর্টার করি আমার কেল্লা ফতে ফিল্মের জন্যে, তখন অনেক ক্রিটিসিজম ফেস করতে হয়েছিল, মানে <laughs> অনেস্টলি না, তার রিজন ছিল সেটা হচ্ছে সামহাও ড্রেসিং সেন্স বা কিছু একটা কোনো কারণে খুব নার্ভাস ছিলাম।
হুম, আচ্ছা।
তখন অনেক রোগা ছিলাম, অনেক একদম ইয়ে ছিলাম, এবং সেই সময় আমি একটা XXL একটা ব্ল্যাক শার্ট পরে বসেছিলাম আমি। তো আমার প্রডিউসার খুব চেঁচিয়েছিল যে XXL shirt পরে বসেছিস তোর ওই চেহারায়, তুই এরকম, হ্যাঁ পুরো কোনো ড্রেসিং সেন্স নেই তোর, এই নেই ওই নেই। তো বাট খুব নার্ভাস ছিলাম আর কি সেক্ষেত্রে। তো এবার যা হয় আস্তে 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 একটা গ্রুমিং চলেই আসে, এমনিতে শিখে যায় মানুষে কাজ করতে করতে, এক্সপিরিয়েন্স একটা গ্যাদার করে। বাট একটা জিনিস আমার খুব কনফিডেন্ট আমি ছিলাম, সেটা হচ্ছে ওই অভিনয়ের দিকটা, মানে সেটের কথা আমি বলছি। তো সেই সময় না একটা খুব ক্রাইসিস ছিল হিরোর বা সেরকম থাকলে হয়তো ম্যাক্স টু ম্যাক্স একটা দুটো এরকম ছিল, সে কারণে নতুন ফেস খুব দরকার ছিল ওদের। তো খুব একটা বেশি অডিশনের মধ্যে দিয়ে যেতে হয়নি, খুব একটা বেশি ওই পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়নি। তো জাস্ট পোর্টফোলিও পছন্দ হয়েছিল, আমার সিলেক্ট করে নিয়েছিল।
শুরুর থেকে তুমি মানে ডিসাইড করেছিলে, যেটা তোমার এই গ্রাফটা শুনে মনে হলো যে তুমি অ্যাক্টরই হতে চেয়েছিলে, বাট যদি অ্যাক্টর না হতে তাহলে কি হতে?
আমার খুব ইচ্ছা ছিল না, অ্যাকচুয়ালি কি না, মানে আমার ভীষণ ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল সামহাও আমি বিজি লাইফ লিড করবো, সেটা যেই হোক, যে ফিল্ডেই হোক না কেন। তো সেক্ষেত্রে আমার কাকা খুব বড় ডাক্তার, তো কাকাকে দেখে দেখতাম যে ভীষণ বিজি লাইফ লিড করছে, ফোন মানে সারাক্ষণ ফোন আসছে, পার্সোনাল লাইফে খুব কম সময় দিতে পারছে। হ্যাঁ, তো দেখতাম খুব ভালো লাগতো যে বাহ, একটা বিজি লাইফ, একটা বিজি লোক। তো বেসিক্যালি আমার এম কি ছিল আমি নিজেও জানতাম না, but somehow busy busy life lead করতে চাইতাম। আমার মজা লাগতো লোকের ফোন ধরবো না, আমার মজা লাগতো আমি ফোন ধরবো না, আমি বিজি, এই একটা ফিলিংস এটা।
হ্যাঁ হ্যাঁ
তো কাকাকে দেখতাম, কাকা কে ফোন করে, অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছে, হ্যাঁ বাহ কাকা ফোন ধরলো না। তারপরে কাকাকে দেখে দেখলাম যে ওকে ডাক্তার হবো, এরকম একটা ব্যাপার।
হুম
সরস্বতী পুজোতে বলে না যে পুজো হয়ে যাবার পর বাবু মাথা ঠুকে এবার মাথাটা ইয়ে করে চাও, যা চাইবে সরস্বতী ঠাকুরের কাছে, কি হতে চাও পড়াশোনার দিক দিয়ে, হ্যাঁ পড়াশোনার দিক দিয়ে আর কি, কি হতে চাও তোমাকে সেটা তুমি হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ ডাক্তার করে দাও, ডাক্তার করে দাও, ডাক্তার করে দাও, এরকম বলতাম আর কি।
তারপরে আমার রিয়েলাইজ করলাম ডাক্তারের কি লেভেলের পড়াশোনা, তারপরে ইঞ্জিনিয়ারিংয়ে শিফট হয়ে গেলাম। আমার মানে মেন্টালিটিটা, ইঞ্জিনিয়ার হবো।
হ্যাঁ
ইঞ্জিনিয়ারিং নাকি শুনেছি যে কলেজ লাইফে একটু কম প্রেশার ডাক্তারির থেকে, একটু কম প্রেশার।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এত হরিবল রেজাল্ট করলাম আমি ম্যাথসে, ওটাও গেল আমার অপশান থেকে।
আহারে, আচ্ছা, তারপর?
হ্যাঁ, বাট অনেস্টলি বলতে আমার এই যে ফিল্মের পোকাটা না আমার ক্লাস 11 থেকে লাগতে শুরু করেছিল। কারণ ফিল্ম প্রচুর দেখতাম, আজে বাজে জঘন্য ফালতু সিনেমা, ভালো সিনেমা সব দেখতাম। খুব বোকা বোকা বাংলা ছবি থেকে শুরু করে স্মার্ট বাংলা ছবি, ভালো ডিসেন্ট বাংলা ছবি সব দেখতাম। দুপুরে শুয়ে শুয়ে আমি মা দেখতাম, হিন্দি ছবি হলে যখনই আসতো গিয়ে দেখতাম। তো সেক্ষেত্রে নয়, ফিল্মের পোকাটা আস্তে আস্তে ধরতে শুরু করেছিল। আমার ওই অ্যাম্বিয়েন্সটা ভালো লাগতো, হলের মধ্যে সবাই সিটি মারছে একটা হিরোকে দেখে, একটা সিন দেখে বা একটা ইয়ে দেখে, ওই অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লাগতো, ইন্সপায়ার করেছিল সামহাও।